সাতই ফেব্রুয়ারি রোজ ডে, এক সপ্তাহ ধরে চলবে ভালোবাসার বিভিন্ন দিন। রোজ সপ্তাহের প্রথম দিনেই প্রাকৃতিক খামখেয়ালিতে হঠাৎ করে গরম পড়ে যাওয়ার কারণেই গোলাপের উৎপাদন বেশ বেড়ে গিয়েছে। ফলস্বরূপ মিনিপল ভ্যারাইটি গোলাপের দাম বেশ কম। তবে ডাচ গোলাপ সহ হলুদ, গোলাপি, সাদা কালারের গোলাপের দাম তুলনামূলকভাবে অনেক বেশি রয়েছে। সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক বলেন, রাজ্যে রোজ সপ্তাহে শেষ দিন চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে প্রায় পঞ্চাশ লক্ষ গোলাপের চাহিদা থাকে। রোজ সপ্তাহে প্রথম দিনেই মিনিপল লাল গোলাপ বাদে বাকি সব রঙের ফুলের দাম ঊর্ধ্বমুখী। মিনিপল লাল গোলাপের কুড়ি আজ বিক্রি হয়েছে প্রতি পিস এক টাকা করে। মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া জেলাতে ব্যাপক পরিমাণে গোলাপ ফুলের উৎপাদন হয়। পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট ব্লকে এলাকায় মিনিপল ভ্যারাইটির লাল গোলাপের চাহিদা হয়। পশ্চিম মেদিনীপুর, দাসপুর, মাধবপুর ব্লকে অনুরূপ গোলাপ ফুলের চাষ হয়ে থাকে। অন্যদিকে হাওড়া জেলার বাগনান ব্লকে ম্যাকডোট প্রজাতির গোলাপ ফুলের চাষ হয়, জানালেন ফুল ব্যবসায়ী সমিতির সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক।
তোকে কিসে পচা মিষ্টি অর্ডার দিছে নাকি?
ওই গোলাপ কালকে মানে কম দিছ, টাকাটা কম পাঠাইছে পঞ্চাশটা।
ফেব্রুয়ারি রোজ সপ্তাহের প্রথম দিন, আগামী চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। এই কারণে আজ থেকেই গোলাপের বাজার ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। গত কয়েকদিন আগে পর্যন্ত গোলাপের মিনিপল ভ্যারাইটির লাল গোলাপ এক একটির পিস যেখানে সত্তর আশি পয়সা দরে বিক্রি হচ্ছিল, আজকের বাজারে বিক্রি হয়েছে তা এক টাকা। যদিও হঠাৎ করে গরম পড়ে যাওয়ার কারণে ফুলের উৎপাদন এক ধাক্কায় অনেকটা বেড়ে যাওয়ায় এই দাম মাত্র এক টাকা।
ফলে আস্তে আস্তে এই ফুলের দাম বাড়তে থাকবে। হলুদ প্রজাতির যে গোলাপ তা আজকের বাজারে বিক্রি হয়েছে ছ টাকা। সাদা কালারের যে গোলাপ তা বিক্রি হয়েছে পার পিস আট টাকা। পিঙ্ক কালারের যে গোলাপ তা আজকের বাজারে বিক্রি হয়েছে পাঁচ টাকা প্রতি পিস দরে। এছাড়াও ডাচ গোলাপ, যেটা গ্রিন হাউস পদ্ধতিতে চাষ হয়, যার ডাঁটা হলো প্রায় ষোলো সেন্টিমিটার, মূলত সেটা ব্যাঙ্গালোর থেকে রাজ্যে আসে, সেই গোলাপের প্রতি পিস আজকের বাজারে বিক্রি হয়েছে পঁচিশ টাকা দরে। ফলে আজ থেকে যে বাজার ঊর্ধ্বমুখী হতে শুরু করলো, আস্তে আস্তে এই আগামী সাত দিনে এই বাজারটা প্রায় দ্বিগুণের কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যে বাজারের কথা বললাম তা কলকাতার মল্লিকঘাট ফুল বাজারের পাইকারি বাজার। স্বাভাবিকভাবেই খুচরো বাজারে এর দাম আরও খানিকটা বাড়া থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের রাজ্যে এই রোজ সপ্তাহ এবং ভ্যালেন্টাইন ডে মিলে প্রায় পঞ্চাশ লক্ষ গোলাপ ফুলের চাহিদা থাকে। মূলত পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া কোলাঘাট, হাওড়া জেলার বাগনান ব্লক, পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ব্লকে ব্যাপক পরিমাণে গোলাপের চাষ হয়ে থাকে। ফলে চাষিরা এই রোজ সপ্তাহ উপলক্ষে গোলাপ বিক্রি করে খানিকটা লাভের মুখ দেখতে পায়। তা সেই পরিপ্রেক্ষিতে আজকের বাজারে দাম এই যে ঊর্ধ্বমুখী হওয়ায় চাষিরা স্বভাবতই খুশি। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।